নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন কষার এক রেসিপি। চিকেন কষা সবারই খেতে খুবই ভালো লাগে। আমি একটু ঘরোয়াভাবে রান্না করেছি চিকেন কষাটা, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লেগে থাকে এই চিকেন কষাটার রেসিপি, তবে সকলের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ভিডিওটা দেখার শেষে আমার রেসিপিটাকে একটা যেন লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে একটা মিক্সিং বাউলে আমি চিকেনগুলো নিয়ে নিচ্ছি। এখানে চিকেন সাতশো গ্রাম আছে। তাতে আমি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে চিকেনটা ভালো করে মেখে ম্যারিনেট করে নিব আর আধ ঘন্টার জন্য রেখে দিব। তারপর আমি রান্নাটা শুরু করব। চিকেনটা খুব ভালো করে মেখে নিয়েছি দেখুন। তারপর আমি একটা বাটিতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা বানিয়ে পরে আমি রান্নার মধ্যে এটা ব্যবহার করব। তারপর কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আলু ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুগুলো ঠিক একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু চিকেন কষা রান্না করব সেজন্য তেলটা একটু বেশি দিয়েছি। তারপর আমি ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর এক চামচ সাদা জিরে দিয়েছি। এবার ফোড়নটা খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। এখানে আমি ছটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটা দিয়ে ভালো করে তেলের সাথে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি একটা কাঁচা মশলা দিব। এখানে আমি এক টুকরো আদা আর ছটা লাল রঙের কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে আমি একটা কাঁচা মশলা বানিয়ে নিয়েছি। এই কাঁচা মশলাটা এই তেল আর পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে বেশ কিছু সময়ের জন্য একটু ভেজে নিব। কাঁচা মশলাটার যে গন্ধ আছে সেই গন্ধটা সম্পূর্ণ একটু কাটিয়ে নিতে লাগবে। এই কাঁচা মশলাটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিচ্ছি। আগেও একটু নুন দিয়েছি। তারপর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গোলমরিচ আর নুনের সাথে ভালো করে এই পেঁয়াজ মশলাটা একটু ভেজে নিব। যখন আর পেঁয়াজের এই মশলাটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে আগের থেকে একটা যে শুকনো মশলার একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম সেই ব্যাটারটা দিয়ে একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ এই কাঁচা মশলাটা তেলের সাথে নাড়াচাড়া করে বেশ কিছু সময়ের জন্য ভেজে নিব। মশলার থেকে যখন একটু তেল বেরিয়ে আসবে তখন মোটামুটি এই মশলাটা ভাজা হয়ে যাবে। তারপর আমি আগের থেকে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে দিতে লাগবে।
দেখুন এখন আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি চিকেনটা। বেশ মোটামুটি একটু নাড়াচাড়া করে ভেজে নিব। তারপর আমি একটা রসুন এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখবো। আর ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি পাঁচ ছ মিনিট ঢেকে রাখবো। তারপর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিব। আর এই দেখুন চিকেনের থেকে কতখানি জল বেরিয়ে এসছে, এই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে কষিয়ে নিতে লাগবে। এবার একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এই রান্নাটা খুব ঢাকনা দিয়ে বারবার করে ঢেকে গ্যাসের ফ্লেম কমিয়ে আমি এই চিকেনটা কষিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবারও একটু নাড়াচাড়া করে এই চিকেনটা কিন্তু কষিয়ে নিচ্ছি। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমানো থাকবে। তারপর আমি আগের থেকে ভেজে রাখা চারটে আলু দিয়ে দিলাম, মানে চার টুকরো আলু দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। আবার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার দেখুন চিকেনের থেকে কী সুন্দর তেল ছেড়ে এসছে, কালারটাও কী সুন্দর হয়েছে, মোটামুটি একটু কষানো হয়ে এসছে, কিন্তু আমি আরও ভালো করে কষিয়ে নিব। এই যে সম্পূর্ণ চিকেনের মধ্যে যেই জল জল আছে সেই জলটা কিন্তু শুকিয়ে নিব। এবার কিন্তু চিকেনের যে জলটা ছিল সেটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এবার কিন্তু তেল ছেড়ে আসছে চিকেনের থেকে, মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য গরম জল দিব। জলটা আমি পরিমাণ মতো দিব, কারণ চিকেনটা একটু সেদ্ধ হতে লাগবে, সেই জন্য একটু জলটা একটু বেশি করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু ঝোলটা ফুটে এসেছে, আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঝোলটা কিন্তু একটু শুকিয়ে এসছে, কিন্তু এরকম আমি রাখবো না, আরও একটু শুকিয়ে ফেলবো, কারণ চিকেন কষাতে একটু শুকনো শুকনো হলে খেতে কিন্তু ভালো লাগে। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমার আজ চিকেন কষার রান্নাটা এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সবশেষে সকলের কাছে অনুরোধ রাখছি, রেসিপিটা যদি ভালো লাগে তবে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।